ঢাকা আট আসনের এমপি প্রার্থী ওসমান হাদি ভাই হঠাৎ কালকে একটা বক্তব্য দেওয়ার পরে তার কমেন্ট থেকে একজনেরা বলতেছে, এই দুর্বৃত্তরা বলতেছে যে রুমের বাইরে আয়, তোর জন্য ময়লা পানি রেডি আছে। সেইখানে কমেন্টে উত্তর দিছিল ওসমান হাদি ভাই যে আমাদের গুলি না করা পর্যন্ত আমরা কোনো প্রতিরোধ এ করব না। সেটার বিশ ঘন্টা পড়তে না পড়তেই ওসমান হাদি ভাইকে গুলি করে দিল। এই গুলি করছে কারা? যারা করছে তারা অবশ্যই বিরোধী দল, তাই ছাড়া এইভাবে তো গুলিটা করতে পারে না। এখন কথা হচ্ছে মাঠে খেলতে গেলে আপনার দুইটা টিম লাগবে। যদি আপনার বিরোধী কোনো দল না থাকে, বিরোধী আপনার কোনো টিম না থাকে, তাহলে একা খেলে কিন্তু মজা পাওয়া যায় না। এখন এইভাবে যদি এমপি প্রার্থী যেগুলো আছে তাদের যদি হেনস্থ করা হয়, গুলি করা হয় বা হুমকি ধুমকি দেওয়া হয়, তাহলে এই নির্বাচন কি সুস্থ হবে? এই জাতি আপনাদের কাছ থেকে কী শিক্ষা নেবে বলেন, কি শিক্ষা নেবে? মির্জা আব্বাস দেখলাম হাসপাতালে দেখতে গেছে, কিছু মানুষ সেখানে স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া ভুয়া। আসলে এটা কত, এটা শুনতে কেমন লাগে? তিনি একজন সিনিয়র পারসন, এই জাতি আপনাদের কাছ থেকে এই সমস্ত আশা নেয় না। তো আমি আসলে জাতিকে ভালো দিকের জন্য আপনাদের আহ্বান করব যে এটা দ্রুত সংস্কার করেন। এইভাবে প্রধান উপদেষ্টাকে বলবো যেন এইভাবে কোনো হেনস্থ না হয়। এই যে গুলিবিদ্ধ যারা করছে একে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টিমন্ত শাস্তি চাচ্ছি, যাতে এরকম ঘটনা আর যেন কেউ ঘটাতে না পারে।